Cheleta. হয়তো humayun Ahmed লিখেছেন এই জন্য ছেলেটা। কোনো মহিলা কবি লিখলে মেয়েটা হতো। রনির জন্য আরও একজন নতুন মাস্টার ঠিক করা হয়েছে। এই মাস্টার সাহেব প্রতি শুক্রবার আসবেন। সময় এখনো ঠিক করা হয়নি। সকালে আসতে পারেন, বিকেলেও আসতে পারেন। রনি লক্ষ্য করেছে বড় বড় দুঃসংবাদগুলো সে পায় নাস্তার টেবিলে। যেবার তাদের নেপাল বেড়াতে যাওয়া ঠিক হলো, রনি ব্যাগ গুছিয়ে পুরোপুরি তৈরি। স্কুলের বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়েছে, তাদের বাসার ঠিকানা নিয়েছে, নেপাল থেকে ভিউ কার্ড পাঠাবে, তার ক্যামেরার জন্য দুটো ফিল্ম কিনেছে। সেবারও নাস্তার টেবিলে মা বললেন, নেপাল যাওয়া হচ্ছে না, এবারের শীত খুব বেশি পড়েছে। রনি তখন মাত্র পাউরুটি মুখে দিয়েছে। তার এতই মন খারাপ হলো যে পাউরুটি গলায় আটকে খক খক করে কাশতে শুরু করলো। মা রনির দিকে তাকিয়ে কঠিন গলায় বললেন, ঠিক মতো খাও রনি। একটি আস্ত পাউরুটি মুখে দিয়ে ফেললে তো গলায় বাঁধবেই। বাবাও মুখের উপর থেকে পত্রিকা নামিয়ে সরু চোখে তাকিয়ে রইলেন, যেন পাউরুটি গলায় বিঁধে যাওয়া বিরাট অপরাধ। অথচ অপরাধ তারাই করেছেন। বেড়াতে যাওয়া ঠিকঠাক করে হঠাৎ বাতিল করে দিয়েছেন। রনির ইচ্ছা করছে বাবা মা দুজনের উপরেই রাগ করতে। রাগ করতে পারছে না, কারণ এই দুজনের কেউই তার বাবা মা না, দুজনই নকল বাবা মা। রনির ক্লাসের একটি মেয়ের সৎমা আছে, নাম মিঠু। অতিরিক্ত মোটা বলে ডাকা হয় মোটা মিঠু, সংক্ষেপে মো মি, মমি। দুজন ছেলের আছে সৎ বাবা, আর রনির আছে একজন সৎ বাবা, একজন সৎ মা। ব্যাপারটা অন্যদের কাছে খুব অদ্ভুত লাগলেও রনির কাছে লাগে না। তার কাছে বরং ব্যাপারটা স্বাভাবিকই মনে হয়। রনির জন্মের সময়ই তার মা মারা গেলেন। বাচ্চা একটা শিশুকে বড় করতে হবে। রনির বাবা বিয়ে করলেন, কাজেই রনির মা হয়ে গেল সৎমা। রনি যখন ক্লাস 2-তে উঠল, তখন তার বাবা জাহাজডুবি হয়ে মারা গেলেন পর্তুগালের কাছে এক সমুদ্রে। সমুদ্রটার নাম ব্লু ক্যানেল। ক্যানেল মানে খাল। একটা সমুদ্রের নাম খাল কি করে হয় তা রনি জানে না। হয়তো তারা কোনো ভুল করেছে, করুক ভুল। মূল ঘটনা হলো, রনির বাবা মারা যাবার পর রনির সৎমা বিয়ে করলেন, কাজেই রনির বাবা হয়ে গেল সৎ বাবা। এসব নিয়ে রনির দুঃখ নেই। শুধু কেউ যখন তার দিকে তাকিয়ে বলে, আহারে, আসল বাবা মা কেউ নেই, দুজনেই নকল, কি কষ্ট কি কষ্ট, তখন একটু রাগ রাগ লাগে। কষ্ট কোথায়? কোনো কষ্ট নেই। স্কুলে বন্ধুদের সঙ্গে যখন থাকে তখন কত ভালো লাগে। স্কুল লাইব্রেরি থেকে যখনই বই নিতে যায় তখন ভালো লাগে। বাসায় ফিরে যখন টিভি দেখে তখন ভালো লাগে। পড়া শেষ করে কম্পিউটারে গেমস খেলে তখন ভালো লাগে। খারাপ লাগে কখন? সকালে নাস্তা খাবার সময় খারাপ লাগে, কারণ তখন বাবা মার কঠিন কথা শুনতে হয়। টিচাররা যখন তাকে পড়াতে আসেন তখন খারাপ লাগে। রনির তিনজন টিচার, ইংরেজি teacher, math teacher, science teacher. এখন আবার একজন বাড়ল, আর্ট টিচার।
সে যখন রাতে ঘুমোতে যায় তখন খারাপ লাগে, কারণ একা ঘুমোতে তার খুবই ভয় লাগে। টিভিতে দেখা ভূতের ছবিগুলো মনে হতে থাকে। টিভিতে দেখার সময় তত ভয়ঙ্কর লাগে না, একা ঘুমোতে যাওয়ার সময় খুব ভয়ঙ্কর লাগে। কফিনের ডালা আপনা আপনি খুলে যাচ্ছে, একটা হাত বের হয়ে আসছে, সেই হাতে লম্বা লম্বা নখ, নখের গায়ে রক্ত লেগে আছে। বেশি ভয় লাগলে রনি চাদর দিয়ে মুখ ঢেকে ফেলে। তখন মনে হয় এই বুঝি কেউ এসে চাদর সরিয়ে রনির দিকে তাকিয়ে নাকি গলায় বলবে, তুই কে? বলেই কাতুকুতু দেওয়া শুরু করবে। মেয়ে ভূতরা বাচ্চাদের কাতুকুতু দিতে খুব পছন্দ করে। রাতে ঘুমোতে যাবার সময় রনির মনে হয় আসল বাবা মা থাকলে কি করতেন? তারা নিশ্চয়ই রনিকে আলাদা ঘরে রাখতেন না, আর রাখলে খুব বেশি ভয় পেলে কেউ না কেউ তার সঙ্গে ঘুমোতে আসতেন, হয় মা আসতেন কিংবা বাবা আসতেন। আসল বাবা মা দুজনের ছবি রনির স্ক্র্যাপবুকে আছে। রনি ছবির দিকে তাকিয়ে চিন্তা করে দুজনের কে তার সঙ্গে ঘুমোতে আসতেন। মার ছবিটা খুব হাসি খুশি, হাসির মধ্যেই দুষ্টু দুষ্টু ভাব। হ্যাঁ, মা তো আসতই, তবে মা তার সঙ্গে থাকলে এতে সমস্যাও হতো। যেরকমের দুষ্টু দুষ্টু চেহারা, নিশ্চয়ই খুব দুষ্টামি করত, তাকে ঘুমোতেই দিত না, কাতুকুতু দিত, চুল টানত। ঘুমে যখন তার চোখ জড়িয়ে আসতো তখন গল্প করত। মার ছবি দেখেই মনে হয় এই মহিলা গল্প করায় ওস্তাদ। বাবার চেহারাটা আবার গম্ভীর ধরনের, চোখে চশমা, ভুরু সামান্য কুঁচকানো। গম্ভীর ধরনের মানুষ আবার ভেতরে ভেতরে হাসি খুশি হয়। হাসি খুশি ভাবটা তারা প্রকাশ করে না। বাবা নিশ্চয়ই তার সঙ্গে ঘুমোতো, তবে ঘুমোবার আগে নানান উপদেশ দিত। পৃথিবীতে ভূত বলে কিছু নেই, কাজেই ভূতের ভয়ে অস্থির হওয়া কোনো কাজের কথা না। আসল বাবারা তাদের ছেলেমেয়েদের আদর আদর গলায় উপদেশ দিতে পছন্দ করে। স্কুলে সে দেখেছে মোটা মিঠুর বাবা মেয়েকে স্কুল থেকে নিতে এসেই উপদেশ দিতে শুরু করেন, আদর আদর গলায় উপদেশ। রনি যে এখন একেবারেই একা ঘুমায় তা না। ইদ্রিস মিয়া রনির ঘরের বাইরে বিছানা পেতে ঘুমায়। তার মাথার কাছে থাকে একটা মশার কয়েল, পায়ের কাছে থাকে আরেকটা মশার কয়েল। ইদ্রিস মিয়া সারাক্ষণ কথা বলে, দিনের বেলা তো কথা বলেই, রাতে ঘুমিয়ে ঘুমিয়েও কথা বলে। ইদ্রিস মিয়া হলো রনির পাহারাদার। সে এ বাড়িতে রনি ঠিকমতো আছে কি না, তার যত্ন ঠিক করে হচ্ছে কি না, রনির নকল বাবা মা তাকে অনাদর করছে কি না, এইসব লক্ষ্য করে এবং রনির দাদার কাছে রিপোর্ট করে। তাকে রাখাই হয়েছে এই কাজে। ইদ্রিস মিয়ার ভাবভঙ্গি স্পাইদের মতো। রনির সঙ্গে কথা বলার সময় গলা নিচু করে কথা বলে, যেন কোনো ষড়যন্ত্র করছে। কথা বলার ফাঁকে ফাঁকে এদিক ওদিক তাকায়। এই সময় ইদ্রিসকে ইঁদুরের মতো দেখা যায়, টম অ্যান্ড জেরির ইঁদুর। জেরি এই জেরি। রনির খুব হাসি পায়, সে অনেক কষ্টে হাসি চেপে রাখে। ইদ্রিস তখন কথাও বলে ইঁদুরের মতো কিচকিচ করে। নিশ্চিন্ত থাকেন ভাইজান, সব হিসাবের মধ্যে আছে। আপনার উপর নজর খালি আমি একলা রাখতেছি না, আরও লোকজন রাখতেছে, অনেকের নজর আছে। আমার উপর এত নজর রাখার দরকার কি? আছে, দরকার আছে। বিষয় সম্পত্তি, টাকা পয়সা সবই তো আপনার। আপনার পিতা লিখিতভাবে দিয়া গেছেন। সে সম্পত্তিও 5-10 টাকার সম্পত্তি না, কোটি কোটি টাকার সম্পত্তি। গুলশানে যে 7তলা দোকান, তার ভাড়াই মাসে 30 লাখ টাকা। বিবেচনা করেন এবার অবস্থা। 30 লাখ মানে কত মিলিয়ন? মিলিয়ন ফিলিয়ন জানি না ভাইজান, এইটা জানি বেসুমার টাকা, বেসুমার, বেসুমার। বেসুমার টাকা মানে কি? অত কিছু জানি না ভাইজান, একটা জিনিস জানি, আমার কাজ হইল আপনারে চোখে চোখে রাখা। রাইতে যে আপনার ঘরের সামনে শুইয়া থাকি, আপনি কি ভাবেন ঘুমাই? ঘুম নাই, জাগনা থাকি, দুই চোখের পাতা ফেলি না। কিন্তু আমি যে নাক ডাকার শব্দ শুনতে পাই, এটাই কল্পনা, শিশু মনের কল্পনা। তাই আমার একটা বিষয় আছে, জাগনা অবস্থায় আমার নাক ডাকে, বড়ই আজীব। মাঝে মাঝে রনির দাদা আজগর আলী রনিকে দেখতে আসেন। এমন রাগী বুড়ো মানুষ রনি তার জীবনে দেখেনি। ধমক না দিয়ে সে সহজভাবে কোনো কথাই বলতে পারেন না। তার গা দিয়ে সিগারেটের কড়া গন্ধ আসে। এই কড়া গন্ধ যে রনির বমি আসার মতো, তা সে বুঝতে পারে না। তিনি রনির সঙ্গে তুই তুই করে কথা বলেন, এটাও রনির পছন্দ না। কথা বলার সময় খামচি দেওয়ার মতো রনির কাঁধ ধরে রাখেন। রনির ব্যথা লাগে, তারপরেও সে কিছুই বলে না। তুই কেমন আছিস? ভালো। এরা তোকে মারধর করে? কারা মারবে? আবার কারা? যাদের সঙ্গে আছিস তারা? না তো। ঠিক করে বল। চড়, থাপ্পড়, ধাক্কা? না। মারধর করলে বা বকা দিলে, কোনো রকম অবহেলা করলে আমাকে বলবি। কোর্টে পিটিশন করে তোর কাস্টাডি নিয়ে নেব। বুঝতে পারছিস? পারছি। আমার তো ধারণা তোকে মারে, তুই ভয়ে বলছিস না। ভয়ের কিছু নাই। খাওয়া দাওয়া ঠিকমতো দিচ্ছে? হুম। খাওয়া দাওয়ার ব্যাপারেও সাবধান। যদি দেখিস তোকে তারা গোপনে কোনো শরবত খেতে দিচ্ছে, তাহলে খাবি না। নিতান্তই যদি খেতে ইচ্ছে হয়, তাহলে আগে ইদ্রিসকে এক চামচ খাওয়াবি। কেন? আরে এই গাধাকে নিয়ে দেখি যন্ত্রণায় পড়লাম। বিষ-টিস খাইয়ে মেরে ফেলবে এই জন্যে। মেরে ফেলবে কেন? মেরে ফেলবে না তো কি করবে? কোলে বসিয়ে চুমু খাবে? তুই দেখি তোর বাবার মতো বেকুব হয়েছিস। তোর বাবা ছিল বেকুব নাম্বার 1, আর তুই হলি বেকুব নাম্বার 2। বাবাকে বেকুব বলবেন না দাদাজান। বেকুবকে বেকুব বলবো না? না, এইটুকু বাচ্চা ধমক দিয়ে কথা বলে, আছাড় দিয়ে ভুঁড়ি গালিয়ে দেব। তোর বাবা যখন তোর মতো ছিল সেও চ্যাটাং চ্যাটাং কথা বলতো। একদিন শূন্যে তুলে দিলাম আছাড়, মট করে পাটকাঠি ভাঙার মতো একটা শব্দ হয়েছে। তারপর দেখি কবজির নিচের হাড় ভেঙে গেছে, হাত ঝুলছে। দাদাজান, তুমি দুষ্ট লোক। অবশ্যই দুষ্ট লোক। এই দুনিয়ায় কোনো ভালো লোক নেই, যা আছে সবই দুষ্ট লোক। রনি জানে তাকে নিয়ে নানান সমস্যা আছে। কয়েকবার তাকে কোর্টে যেতে হয়েছে। সে কার সঙ্গে থাকবে এই নিয়ে মামলা। জজ সাহেবরা এই সময় তাকে জিজ্ঞেস করেন, খোকা তুমি কোথায় থাকতে চাও? রনি সবসময় বলেছে, আমি যেখানে আছি সেখানেই থাকতে চাই। কেন? ওইখানে আমার কম্পিউটার আছে সেজন্য। তুমি তোমার দাদাজানের সঙ্গে থাকতে চাও? না। কেন না? উনি খুবই রাগী, আমাকে একবার ফাজিল বলেছিলেন। তোমার যে ছোট চাচা আছেন ওনার সঙ্গে থাকতে চাও? না। উনিও কি রাগী? জানি না। তোমার এক ফুপু আছেন, মেহরিনা খানম, মগবাজারে থাকেন, তার সঙ্গে থাকবে? না। থাকবে না কেন? উনি যখন কথা বলেন তখন মুখ দিয়ে থুথু বের হয়, আমার গা ভিজে যায়, খুবই ঘেন্না লাগে। জজ সাহেব দুজনের একজন হেসে ফেলতে গিয়েও হেসে ফেললেন না, গম্ভীর হয়ে গিয়ে বললেন, what a pity, a very unfortunate boy. বড়রা এই ভুলটা সবসময় করে। তারা ভাবে ইংরেজিতে কথা বললে ছোটরা বুঝবে না। এই জজ সাহেব জানেন না যে রনি খুব ভালো ইংরেজি জানে। গত পরীক্ষায় সে ইংরেজিতে AA+ পেয়েছে। সে ইংরেজিতে একটা রচনা লিখেছিল, রচনার নাম my last vacation. সে লিখেছিল নেপাল ভ্রমণ নিয়ে, বানিয়ে লেখা, সে তো নেপাল যায়নি। রচনাটায় একটাও বানান ভুল ছিল না। জজ সাহেব বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে থাকতে চাও থাকো, শুধু একটা ব্যাপার খেয়াল রাখবে, তুমি যেখানেই থাকো সাবধানে থাকবে। কেন? জজ সাহেবরা এই প্রশ্নের জবাব না দিয়ে ছোট্ট করে নিঃশ্বাস ফেলেছেন। রনি সাবধানেই থাকে। তার স্কুল ব্যাগে একটা ম্যাকগাইভারের ছুরি আছে, টর্চ লাইট আছে, মোমবাতি আছে, লাইলনের দড়ি আছে। সাবধানী মানুষের জন্য এইসব দরকার আছে। কেউ যদি তাকে কোনো একটা অন্ধকার ঘরে আটকে রাখে, সে যেন সেখান থেকে অবশ্যই বের হয়ে আসতে পারে, সেই ব্যবস্থা করা আছে।
টুনটিন টুনটিন করে কলিং বেল বাজছে। রনি ড্রয়িং রুমে বসেছিল। কলিং বেলের শব্দ শুনে অবাক হলো। যেই আসুক, দারোয়ান গেট থেকে ইন্টারকম করে আগে জানাবে কে এসেছে। শুধু তিনজনের বেলায় এ নিয়ম খাটে না। সেই তিনজন হলো রনি আর তার বাবা মা। তিনজনের মধ্যে দুজন, সে এবং তার মা বাড়িতেই আছে। তাহলে কে এসেছে? বাবা? তিনি তো চিটাগাং, সোমবার আসবেন। আজ মাত্র শুক্রবার। রনি দরজা খুলল। অপরিচিত এক লোক দাঁড়িয়ে আছে। লোকটা তার দিকে তাকিয়ে বলল, কেমন আছে রনি? রনি বলল, ভালো। অপরিচিত লোক তার নাম জানে, এতে সে বিস্মিত হলো না। রনি দেখেছে অনেক অপরিচিত লোকই তার নাম জানে। যাও খোকা, তোমার মাকে খবর দাও, আমি তোমার নতুন আর্ট টিচার, ইন্টারভিউ দিতে এসেছি। শুনেছি তিনি ইন্টারভিউ ছাড়া কাউকে রাখেন না। ঠিকই শুনেছেন। আসুন, ঘরের ভিতরে আসুন। এটা তোমাদের ড্রয়িং রুম? জি। যে রুমে ড্রয়িং করা হয় না তার নাম ড্রয়িং রুম কেন বলো তো? জানি না কেন। ভদ্রলোক ঘরে ঢুকে সোফায় আরাম করে বসলেন। রনি তার মাকে খবর দিতে গেল। রনির মা সালমা বানু টিচারের ইন্টারভিউ নিচ্ছেন। সব টিচারকেই এই ইন্টারভিউ দিতে হয়। যারা ইন্টারভিউতে পাশ করেন তারাই শুধু পড়াতে পারে। নতুন এই আর্ট টিচারকে দেখেই রনির মনে হচ্ছে ইনি পাশ করতে পারবেন না। কেমন আউলা ঝাউলা গরিব চেহারা, গাল ভাঙা। ভদ্রলোক এ বাড়িতে আসার আগে নিশ্চয়ই শেভ করেছেন। শেভ ভালো হয়নি। গালের বেশ কয়েকটা জায়গায় খাবলা খাবলা কাঁচা পাকা দাড়ি বের হয়ে আছে। হাতের নখ লম্বা, নখ দেখেই বলে দিতে পারছে 2 সপ্তাহ কাটা হয়নি। এই গরমেও গায়ে চাদর, চাদরটা এমনভাবে জড়ানো যে দেখে মনে হচ্ছে তার জ্বর এসেছে। ভদ্রলোক কথা বলা শুরু করার আগেই চাদরের ভেতর থেকে একটা সিগারেটের প্যাকেট বের করলেন। সঙ্গে সঙ্গে সালমা বানু বললেন, এ বাড়িতে সিগারেট খেতে পারবেন না। ভদ্রলোক সঙ্গে সঙ্গে সিগারেটের প্যাকেট চাদরের নিচে লুকিয়ে ফেলে বোকার মতো দাঁত বের করে হাসলেন। রনি তখনই বুঝে গেল এই লোকের চাকরি হবে না। তার একটু খারাপ লাগলো, কোনো কারণ ছাড়াই লোকটাকে তার পছন্দ হয়েছে। সালমা বানু বললেন, আপনার নাম কি? আমার নাম মুহাব্বত আলী। এটা আবার কেমন নাম? বাবা শখ করে রেখেছে। আপনার যদি এই নামে ডাকতে অসুবিধা হয় তাহলে মুটা বাদ দিয়ে হাব্বত আলী ডাকতে পারেন। হাব্বত আলী নামটা খারাপ না। সালমা বানু বললেন, মুহাব্বত আলী নামে তো কারোর আসার কথা না। আমাকে বলা হয়েছিল আর্ট টিচারের নাম সিরাজুল সালেহিন, উনি আসতে পারবেন না, এই এক মাস উনি খুবই ব্যস্ত। আমাকে বলেছেন এক মাস প্রক্সি দিতে, এক মাস পর থেকে উনি নিয়মিত আসবেন।
সরি, কিছু মনে করবেন না, আপনাকে আমার পছন্দ হচ্ছে না। এক মাস আর্ট টিচার না থাকলেও আমাদের অসুবিধা হবে না। সিরাজুল সালেহিন সাহেবের কাছে রনি আঁকা শিখবে। আমি কিন্তু ছবি খুব ভালো আঁকি। আমার নামটা হয়তো আপনার কাছে খারাপ লাগছে, ছবি খারাপ না। আপনি যদি মোদিলিয়ানির মতো ছবিও আঁকেন তাহলেও আমি আপনাকে রাখব না। তাহলে আর কি করা, একটা চাকরির খুবই প্রয়োজন ছিল। আপনি যদি মোদিলিয়ানির মতো আর্টিস্টকেও রাখবেন না, তখন আমি মোহাব্বত আলী আর কোন ছাড়। মোদিলিয়ানিকে জানেন? জানি। ওনার ভালো নাম আমেদো মোদিলিয়ানি, ইতালির চিত্রশিল্পী এবং ভাস্কর। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বেশ কয়েকটি ছবি তার আঁকা। 1884 সনে তার জন্ম, মারা যান প্যারিসে 1920 সনে। ঠিক আছে, আপনি যেতে পারেন। এক কাপ কফি খেয়ে যাই, শুধু মুখে চলে গেলে পরে আপনার নিজের কাছেই খারাপ লাগবে। কফি খেতে খেতে আমি চট করে আপনার একটা স্কেচ করে ফেলি। স্কেচটা যদি আপনার পছন্দ হয় আপনি আমার কাছ থেকে কিনে নিতে পারেন। আমি খুবই খারাপ অবস্থায় আছি, 100 টাকা পেলেও আমার লাভ। স্কেচ করতে হবে না, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি। কফি খাওয়ানো সম্ভব না, কাজের লোক ব্যস্ত। আমি কিছুক্ষণ অপেক্ষা করতে পারি, তাদের ব্যস্ততা কমুক। আসলে আমার হাতে তেমন কাজকর্ম নেই। আমার জন্য এখানে বসে থাকা যা, রাস্তায় হাঁটাহাঁটিও তা, বরং এসি ঘরে বসে থাকাটা ভালো। লোকটার কথাবার্তায় রনি খুব মজা পাচ্ছে। সে বুঝতে পারছে না তার মা লোকটাকে শেষ পর্যন্ত কফি খাওয়াবে কিনা। মনে হচ্ছে খাওয়াবে না। রনি যেমন লোকটার কথাবার্তায় মজা পাচ্ছে, মা পাচ্ছে না। মা খুবই বিরক্ত হচ্ছে। আপা, আমি কি বসবো কফির জন্য? সালমা বানু উঠে দাঁড়ালেন। আর্ট টিচার ভদ্রলোক সঙ্গে সঙ্গে খুবই আগ্রহের সঙ্গে বলল, চিনি বেশি দিতে বলবেন, আমি 3-4 চামচ চিনি খাই, এর চেয়ে বেশি হলেও আমার অসুবিধা হয় না। ডায়াবেটিস যখন হবে তখন হবে, এখন থেকে চিনি খাওয়া ছাড়ার কোনো মানেই হয় না। সালমা বানু জবাব না দিয়েই ঘর থেকে বের হয়ে গেলেন। লোকটা রনির দিকে তাকিয়ে বলল, এই ফাঁকে তোমার মার একটা ছবি এঁকে ফেলা যাক, কি বলো? ভদ্রমহিলা তো আমার উপর খুবই রেগে আছেন, ছবি দেখে যদি রাগটা কমে। রনি বলল, আপনার জন্য পেন্সিল আর কাগজ নিয়ে আসবো? লোকটা বলল, কিচ্ছু আনতে হবে না, আমার চাদরের নিচে সব কিছু থাকে। বলেই সে প্রথমে একটা পেন্সিল বের করলো, তারপরে বের করলো কাগজ। কাগজ কুঁচকে ভাঁজ হয়ে আছে, দুই হাত দিয়ে ঘষে ঘষে ঠিক করলো। চোখ বন্ধ করে কিছুক্ষণ ঝিম ধরে বসে রইল। তারপর অতি দ্রুত ছবি এঁকে ফেলে রনির দিকে কাগজটা এগিয়ে দিয়ে বলল, দেখো তো খোকা, কেমন হয়েছে।
রনির মন বলছিল লোকটা খুবই ভালো ছবি আঁকে। দেখা গেল আসলে সুন্দর ছবি। রাগী মুখে রনির মা বসে আছেন। রনি বলল, ছবিটা খুব সুন্দর, তোমার কি মনে হয় এই ছবি দেখে আমার চাকরি দেবে? না, আমারও মনে হয় না। আমার চেহারা তোমার মার পছন্দ হয়নি। মেয়েরা চেহারার উপর খুব গুরুত্ব দেয়। শেভ করলে কাপড় চোপড় পরে আসা দরকার ছিল। নামটাও সমস্যা করেছে, মোহাব্বত আলী, পছন্দ করার মতো নাম না। যাই হোক, কফি খেয়ে বিদেয় হই। তোমার নাম কি? আমার নাম তো আপনি জানেন। যখন দরজা খুললাম তখন বললেন, কেমন আছো রনি? রনি নাম জানি, এর মধ্যে নাম বদলে গেল কিনা সেজন্যই জিজ্ঞেস করা। দেখো না, আমার নাম ছিল মোহাব্বত আলী, 3 মিনিটের মধ্যেই হয়ে গেল হাব্বত আলী। রনি হেসে ফেলল এবং বুঝতে পারল এই আর্ট টিচারকে তার খুবই পছন্দ হয়েছে। তোমার বুদ্ধি কেমন? ধাঁধা জিজ্ঞেস করলে পারো? মাঝে মাঝে পারি। যেসব ধাঁধা পারো তার দু এক লাইন বলো তো, তাহলে বুঝবো কোন ধরনের ধাঁধা পারো। কোন মাছি ওড়ে না? ঘামাছি। কোন স্টেশনে গাড়ি থামে না? Radio station. এইসব সহজ ধাঁধা। কঠিন একটা জিজ্ঞেস করি, বলো দেখি। কহেন কবি কালিদাস শৈশবের কথা, 9 লক্ষ তেঁতুল গাছে কয় লক্ষ পাতা? আমি পারবো না। আমিও পারি না। 9 লক্ষ তেঁতুল গাছে কয় লক্ষ পাতা কিভাবে বলবো? একটা তেঁতুল গাছে কয়টা পাতা থাকে গুনে অবশ্যই দেখা যেতে পারে, সময়সাধ্য ব্যাপার। রহিমা রনিদের বাসার কাজের বুয়া। সে কফির কাপ নিয়ে ঘরে ঢুকল, সঙ্গে পিরিচের উপর দুটা বিস্কিট। রনি দেখল লোকটা খুব আগ্রহ নিয়ে বিস্কুট দুটা খেল, কিন্তু বিস্কিটের গুঁড়া পিরিচে পড়েছিল। আঙুল দিয়ে জড়ো করে সেগুলিও মুখে দিল। কফির কাপে চুমুক দিয়ে আরামের শব্দ করল। তার মুখ ভর্তি হাসি। রহিমা বুয়া বলল, কফি খাইয়া আম্মা আপনারে চলে যেতে বলছে। আচ্ছা চলে যাব। আপনি এই ছবিটা ম্যাডামকে দেবেন? রহিমা বুয়া ছবি হাতে নিয়ে রনির দিকে তাকিয়ে বলল, ভাইজান আপনারে চলে আসতে বলছে। রনির ইচ্ছা করছে লোকটার সঙ্গে গল্প করতে। সব মানুষের সঙ্গে গল্প করতে তার ভালো লাগে না। এই মানুষটার সঙ্গে গল্প করতে ভালো লাগবে তা বোঝাই যাচ্ছে। মুহাব্বত আলী কফির কাপে শব্দ করে চুমুক দিল। মা থাকলে ভুরু কুঁচকে তাকাতেন। শব্দ করে যে কোনো জিনিস খাওয়াই অভদ্রতা। রনি মানুষটার দিকে তাকিয়ে আছে। মুহাব্বত আলী এবার তাকালেন রহিমার দিকে। গম্ভীর গলায় বললেন, রহিমা শোনো, তোমার ম্যাডাম বলেছিল 100 টাকা দেবেন। দোতলায় উঠে মনে হয় ভুলে গেছেন। দোতলার মানুষ একতলার মানুষকে সহজেই ভুলে যায়। তুমি ওনার কাছ থেকে টাকাটা নিয়ে আসো, আমি চলে যাব।
রহিমা বুয়া বিরক্ত মুখে চলে যাচ্ছেন। বিড়বিড় করে আবার কি যেন বলল। রনি বুঝতে পারছে না রহিমা বুয়া এত বিরক্ত হচ্ছে কেন। এত বিরক্ত হবার মতো কিছু তো এ মানুষটা বলেনি। রনির মনে ছোট্ট একটা খটকাও লাগছে, মানুষটা রহিমা বুয়ার নাম জানল কিভাবে? এত সহজভাবে বলেছে যেন রহিমা বুয়াকে সে অনেক দিন থেকে চেনে। রনি মোহাব্বত আলীর দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে কি ডাকবো? কিছু ডাকতে হবে না। আমি যদি তোমার আর্ট টিচার হতাম তাহলে স্যার ডাকতে বলতাম। রনি বলল, আপনি রহিমা বুয়ার নাম জানলেন কিভাবে? মোহাব্বত আলী হেসে ফেলে বললেন, তুমি নিশ্চয়ই ভাবছ আমার সুপারম্যানদের মতো ক্ষমতা টমতা আছে। এসবের কোনো কারবারই আমার নেই। আমি তোমাদের গেটের দারোয়ানের কাছে সবার নাম জেনে নিয়েছি। কেন? বলা যায় না তো কখন কোন কাজে লাগে। কাজে তো লাগলো, রহিমা বুয়াকে ডাকতে পারলাম। ভালো কথা, তোমার মা টাকা পাঠাতে দেরি করছে। কেন দেরি করছে? দেবে না নাকি? একবার যখন বলেছে দেবে, তাহলে দেবে। তাহলে অপেক্ষা করি, কি বলো? অপেক্ষা করুন। টিভি ছাড়ো তো, বসে বসে টিভি দেখি। এখন টিভি ছাড়লে মা রাগ করবে। রাগ করলে থাক। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। রহিমা বুয়া টাকা নিয়ে দোতলা থেকে নামল। মোহাব্বত আলী টাকাটা ব্যাগে রেখে উঠে দাঁড়ালেন। রনির দিকে তাকিয়ে বললেন, আসি। রনির খুব ইচ্ছা করছে বলে আবার আসবেন, শেষ পর্যন্ত বলল না। মানুষটাকে আবার দেখলে মা অবশ্যই রাগ করবেন। মা রাগ করলে বাবা রাগ করবেন। সে কাউকেই রাগাতে চায় না।